আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আলোচনা করব বৃষ্টির দিন মুরগিকে সুস্থ রাখতে যে দিকগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা দেখছেন বর্তমান মুরগির বাজার অনেক খারাপ যাচ্ছে, লাভের মুখ অনেক খামারি ভাইয়েরা দেখতে পারছেন না। এটি খুবই দুঃখজনক। এমন অবস্থায় যদি আবার আপনার মুরগি অসুস্থ হয়ে যায়, মারা যায়, তাহলে আপনাকে বড় ধরনের লসের সম্মুখীন হতে হবে। সেই জন্য আপনারা বর্ষাকালে আগের থেকে আরেকটু বেশি পরিশ্রমী হয়ে উঠতে হবে, খামারে সময় একটু বেশি দিতে হবে এবং আপনারা বর্ষাকালে কোন বিষয়গুলো বেশি ফলো করতে হবে আমি সেই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, তাহলে মুরগির বিষয়ে প্রতিদিনের আপডেট আপনারা পেয়ে যাবেন। প্রথমত, বর্ষাকালে আমরা যে ভুলটা বেশিরভাগ সময় করি সেটা হচ্ছে বৃষ্টি আসলেই খামারের পর্দা আমরা নামিয়ে দিই। এটা কখনোই করা যাবে না। আপনাকে অবশ্যই দেখতে হবে বৃষ্টি আসলে কীরকম হচ্ছে। যদি শুধু বৃষ্টি হয়, কোনো ধরনের বাতাস না থাকে, তাহলে পর্দা নামাবেন না। আবার যদি বাতাস থাকে তাহলে নামিয়ে দিবেন। তবে বাতাস যেদিক থেকে আসে সেদিক থেকে যদি পর্দা নামালে অপর দিকে যদি আবহাওয়া গরম থাকে এবং অপর দিকে যদি বাতাস প্রবেশ করে না করে, তাহলে পর্দা শুধু যেদিকে বাতাস আসবে সেদিকে নামিয়ে দিতে পারেন। কেননা বর্ষাকালে লিটার বিজার হয়ে যায় খুবই তাড়াতাড়ি এবং লিটারে গ্যাস হয়ে যায়। এমত অবস্থায় যদি পর্দা নামিয়ে রাখা হয় তাহলে মুরগি খুব দ্রুতই অসুস্থ হয়ে যাবে। কিন্তু যদি দেখেন বাতাসের কারণে বৃষ্টির পানি খামারের ভিতরে চলে যাবে, তাহলে পর্দা অবশ্যই নামিয়ে দিবেন। তা না হলে আবার বৃষ্টির পানি বা মুরগির শরীরে বৃষ্টির পানি পড়লে মুরগির শরীরে রোগ হবে, মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। তবে ছোটো বাচ্চা যদি হয় সেক্ষেত্রে অবশ্যই বৃষ্টি আসলেই আপনারা পর্দা নামিয়ে দিবেন। এবং যারা খাঁচায় মুরগি পালন করেন তারা বর্ষাকালে বৃষ্টি আসলে খাঁচাটি নিরাপদভাবে রাখবেন এবং বৃষ্টির পানি প্রবেশ যাতে না করে সেই ব্যবস্থা করবেন। এবং মুরগির তলে খড়, তুষ যাই দেন সেগুলো শুষ্ক এবং পরিষ্কার রাখতে হবে, সেই বিষয়টি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে বর্ষাকালে আপনাকে অন্য সময়ের চেয়ে একটু বেশি পরিশ্রমী হতে হবে। এই সময় মুরগির লিটার খুব দ্রুত নষ্ট হয়ে যায়। অনেকে অলসতা করে নষ্ট হওয়ার পরেও লিটার পরিবর্তন করে না। এ ভুলটি কখনোই করা যাবে না। লিটার নষ্ট হলে সাথে সাথে আপনাকে লিটার পরিষ্কার করে দিতে হবে, লিটার পরিবর্তন করে দিতে হবে, নয়তো আপনার মুরগি অসুস্থ হয়ে যাবে। সম্মানিত খামারি ভাইয়েরা, এখন আসি রোগ নিয়ে কিছু আলোচনা করি। বর্ষাকালে মুরগি কি কি রোগে আক্রান্ত হয় সে বিষয়ে আলোচনা করব। বর্ষাকালে সাধারণত মুরগির জ্বর, ঠান্ডা, সর্দি ইত্যাদি হতে পারে এবং রক্ত আমাশয় হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। সেই জন্য আপনি চাইলে বর্ষাকালে মুরগির জ্বর, ঠান্ডা, সর্দির জন্য একটা ডোজ এবং রক্ত আমাশয়ের জন্য একটা ডোজ কমপ্লিট করে দিবেন।
ডোজের মধ্যে কী কী ওষুধ ব্যবহার করবেন সে বিষয়ে আমি কিছু বলছি না, আপনারা ভালো কোনো অভিজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে এবং আপনারা চাইলে উপজেলা প্রাণী সম্পদ অফিসারের সাথে আপনারা পরামর্শ করে এই দুইটা ডোজ কমপ্লিট করে দিবেন। তাহলে আপনার খামারে এই বর্ষাকালের যে রোগগুলো হওয়ার প্রবণতা থাকে সেই রোগগুলো আপনার খামারে হবে না। পরিশেষে একটি কথা বলি, বর্ষাকালে মুরগির ওজন আসলেই বিক্রি করে দিবেন, কারণ বর্ষাকালে মুরগির রোগ আসলে বেশি হওয়ার সম্ভাবনা থাকে এবং বর্ষাকালে বড় মুরগির একটু রিস্ক বেশি। সো আপনারা মুরগির ওজন আসলে সঠিক সময়ে আপনারা মুরগিগুলো বিক্রি করে দেওয়ার চেষ্টা করবেন। সো বন্ধুরা, খামার করে আপনি সফলতা অর্জন করুন সেই প্রত্যাশা রেখেই আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।